জুরি সুতার এমব্রয়ডারি করা, একেবারে জুরি সুতার।
একদম জরি সুতার কাজ করা কিন্তু।
হ্যাঁ, এগুলো কিন্তু একেবারে আপডেট ডিজাইন।
হ্যাঁ,
একবারে দেখেন লাক্সারিয়াস একটা বাটন স্টাইপের ভিতরে এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
এই একদম স্টাইপের ভিতরে
দেখেন ভাই, এমব্রয়ডারিটা যদি দেখেন, এমব্রয়ডারি কত স্মুথ, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন।
একদম চমৎকার, কালোর মধ্যে গোল্ডেন সুতার কাজ করা,
হ্যাঁ দেখেন কত সুন্দর একটা স্মুথ এমব্রয়ডারি, ইন্ডিয়ান কটনের মধ্যে জুরি সুতা এমব্রয়ডারি করা।
জরি খুব চমৎকার, একদম
দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি, দামি, একবারে লাক্সারি বাটন, প্রিমিয়াম কোয়ালিটি, সিম্পলের ভিতরে এমব্রয়ডারি দেখেন কত সুন্দর, কত স্মুথ এমব্রয়ডারি এবং সেলাই কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল।
সিম্পলের ভিতরে একদম। হ্যাঁ, আচ্ছা, ভালো, খুবই উন্নত মানের কাপড় এগুলো।
বারো মাস এই পাঞ্জাবিগুলো পরা যাবে। এই যে এইটা কালার আছে, একটা কালার আছে।
একটা কালার আছে। তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আবারও চলে আসি আমরা টপ ওয়ান ফ্যাশন পয়েন্টে। আর এখানে আসলে একদমই কম দামে কিন্তু চমৎকার ধরনের পাঞ্জাবির কালেকশনগুলো পাবেন। বিভিন্ন কালেকশন আছে, এমব্রয়ডারির মধ্যে আছে, বাই যেগুলো পরে আছে, তার পাশাপাশি কিন্তু কিছু নতুন ডিজাইন আসছে যেগুলো থ্রি ডি প্রিন্টের ভিতরে।
হ্যাঁ
তো খালেদ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো এবার দর্শকদের জন্য নতুন নতুন কি কি পাঞ্জাবির কালেকশন আসছে?
ভাই? এবার দর্শকদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবিগুলো নিয়ে আসছি, সবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, সব কি এরকম এমব্রয়ডারির ভিতরে আছে?
হ্যাঁ, এমব্রয়ডারির ভিতরে আছে, থ্রি ডি প্রিন্টের ভিতরে আছে, ডিজিটাল প্রিন্ট আছে, সবগুলাই আছে।
এটার অবস্থানটা কোন জায়গায়?
হ্যাঁ, আমাদের অবস্থানটা হচ্ছে খিলগাঁও বাসাবো নাবানা টাওয়ারের পাশে আমাদের সব। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে এবং সুন্দরবনের মাধ্যমে, এসে পরিবহনের মাধ্যমে, করতোয়ার মাধ্যমে, যে কোনো কুরিয়ারের মাধ্যমে যদি নিতে চাই তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
All over Bangladesh.
হ্যাঁ, জাস্ট আপনার নাম, আপনার নাম্বার, আপনার অ্যাড্রেসটা দিতে হবে, আর শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, তো শুরুতে আমরা কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো?
শুরুতে আমরা এমব্রয়ডারি দেখতেছি সফট কটনের মধ্যে। এটা হচ্ছে জুরি সুতার এমব্রয়ডারি করা, একেবারে জুরি সুতার এমব্রয়ডারি এমব্রয়ডারি করা এবং স্ন্যাপ বাটন দেওয়া, প্রত্যেকটার স্ন্যাপ বাটন দেওয়া, ঠিক আছে?
আচ্ছা, একদম জরি সুতার কাজ করা কিন্তু। আচ্ছা, ওকে। আর এগুলো কিন্তু হাতায় একটা চেনের মতো একটা কাজ করা।
হাতেও থাকবে।
কাপড়গুলো কিসের? এগুলা
কাপড়গুলো হচ্ছে সফট কটন, সফট কটন.
কটনের ভিতরে। সাইজ হবে কয়টা?
সাইজ হবে তিনটা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। দাম পড়বে কত আজকে?
দাম পড়বে মাত্র পাঁচশো সত্তর টাকা।
খুচরা প্রাইস পাঁচশো সত্তর।
হ্যাঁ, মাত্র পাঁচশো সত্তর টাকা।
বলে কি, মাত্র পাঁচশো সত্তর টাকায় কিন্তু এগুলা এক পিস নিতে চারা চান এক পিসও নিতে পারবেন পাঁচশো সত্তর টাকায় দিয়ে।
হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন জনের অভিযোগ ছিল বা এক পিস দুই পিস আমরা পড়তে পারি না, আপনি বারো পিস মাল বিক্রি করেন, বারো পিস নিয়ে আমি কি করব? আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, একেবারে খুচরা নিতে পারবেন মাত্র পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকা।
একদম খুচরা নিয়ে আসছে আজকে পাঁচশো সত্তর টাকায়। সাইজ অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে।
সাইজ অ্যাভেলেবেল আছে।
আর পাইকারি নিলে তো দাম কমে যাবে, কমে যাবে।
হ্যাঁ, পাইকারি নিলে দাম কমবে। পাইকারি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা দিতে পারবো, সমস্যা নেই, একেবারে রিজনেবল প্রাইসেই দিতে পারবো।
এটা কি আফসান প্রিন্টের?
হ্যাঁ, আফসান প্রিন্টের এটাও পাবেন।
এটা কাপড়টা তো ভালো ভাই, এই যে কাপড়টা খুব ভালো একটা কাপড়।
কাপড়টা বাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়, স্ন্যাপ বাটন থাকবে এবং মুনটা যদি দেখেন মুন দেওয়া থাকবে, প্রত্যেকটাতে মুন দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে যারা রেগুলার পড়তে চায়, হ্যাঁ
এটাও পাবেন পাঁচশো সত্তর টাকায়। রেগুলার পরে, রেগুলার পরে নামাজ পড়ে পরে তো যে কোনো জায়গায় যেতেও চায় পরে যেতে পারবে, সমস্যা হবে না, ঠিক আছে?
আচ্ছা, তারা নিতে পারে পাঁচশো সত্তর টাকা।
হ্যাঁ, পাঁচশো সত্তর টাকা। এগুলোর অনেকগুলা কালার আছে আমাদের।
টাইপের ভিতরে এই ডিজাইনগুলো কিন্তু নতুন।
হ্যাঁ, এগুলো কিন্তু একেবারে আপডেট ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা,
সো সবগুলো ডিজাইন যদি দেখতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে সবগুলা পিক পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে নিতে পারবে
সারা বাংলাদেশে, ইভেন দেশের বাইরেও যারা নিতে চান দেশের বাইরেও নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র পাঁচশো সত্তর টাকায়।
পাঁচশো সত্তর টাকা এক পিস।
ওকে, সত্তর টাকা।
মাত্র পাঁচশো সত্তর টাকায়। অনেকগুলো ডিজাইন আছে এইগুলোর মধ্যে ভাই।
আচ্ছা, এই একদম চমৎকার,
বাটনগুলো যদি দেখাই একবারে দেখেন, লাক্সারিয়াস একটা বাটন, বাটনগুলো দেখলেই ভাই মন শান্তি হয়ে যাইব।
একদম। ওকে, দাম পড়বে পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর টাকা। এটা দেখেন তো স্টাইপের ভিতরে এটা অনেকগুলো কালার আছে দেখেন, এটাও পাবেন মাত্র পাঁচশো সত্তর টাকা।
আচ্ছা, স্টাইপের ভিতরে, হুম, একদম পাঁচশো সত্তর টাকা।
একেবারে কটন, একবারে কটন সফট সাইজ।
আপনাদের সাইজ শুরু হয় কত থেকে ভাই?
এগুলোর সাইজ শুরু হয় চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, অ্যাভেলেবেল সাইজ তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
আচ্ছা, তো তাদের কাছে গায়ের হলুদের পাঞ্জাবি আছে, ওইগুলো যারা নিতে চান যোগাযোগ করবেন, গায়ের হলুদের পাঞ্জাবি নিতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করতে পারে। এগুলো হচ্ছে এমব্রয়ডারির মধ্যে, এমব্রয়ডারির মধ্যে হ্যাঁ সিকোয়েন্স, এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
আচ্ছা, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা।
দেখেন ব্ল্যাক কালার তো জাতির ক্রাশ কালার, দেখেন সবারই পছন্দের একটা কালার।
আচ্ছা, সবারই পছন্দ,
ব্ল্যাক কালার মানেই জাতির ক্রাশ। এই কালার পরলে যে কোনো মানুষের ভালো লাগে, কালো, সাদা, শ্যামলা যে কোনো মানুষ পরতে পারবে এই কালারগুলো, সবাইকেই মানায়।
সবাইকে সুন্দর লাগে দেখতে।
এটার দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা
এটা যে কোনো শপ থেকে নিতে চান আপনি মিনিমাম প্রাইস বারোশো টাকা লাগবে, মিনিমাম প্রাইস বারোশো টাকা লাগবে।
আজকের জন্য, খুচরা দাম সাতশো পঞ্চাশ,
তো আমরা বড় বড় সব সময় হোলসেল করে থাকি, তো আজকে আমরা শুধু রিটেল দিতেছি। তো এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
দেখেন এই যে মেরুন কালারের মধ্যে, মেরুন কালার ভাই এমব্রয়ডারিটা যদি দেখেন, এমব্রয়ডারি কত স্মুথ এবং কোয়ালিটিটা যদি দেখে, সেলাইয়ের কোয়ালিটি যে দেখেন কত স্মুথ সেলাইগুলো এবং কোয়ালিটিফুল।
হ্যাঁ, মেরুনের ভিতরে একদম চমৎকার। হ্যাঁ, খুব চমৎকার
আজকে প্রত্যেকটা পাঞ্জাবি প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা পাঞ্জাবি একটা থেকে আরেকটা আকর্ষণীয় ডিজাইন।
পাঞ্জাবি, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন এই যে নেভি ব্লুর মধ্যে ভাই দেখেন এমব্রয়ডারি দেখেন কত সুন্দর, কত সুন্দর সিকোয়েন্সটা কত সুন্দর ভাবে বাসতেছে।
আচ্ছা, ওকে, খুব চমৎকার।
দেখেন এই পাঞ্জাবিগুলো পরে আপনি যে কোনো ইভেন্টে যেতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো প্রোগ্রামেও যেতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম, অনেক সুন্দর।
এটা দেখেন আরেকটা এমব্রয়ডারি সিকোয়েন্স দেখেন ভাই কত একটা গ্লিজ দিতেছে ভাই।
ওকে,
এগুলো দেখেন কত সুন্দর একটা স্মুথ এমব্রয়ডারি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
এমব্রয়ডারি সাতশো পঞ্চাশ। আচ্ছা,
ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এই রিটেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকায় কেউ দিতে পারবে না, হোলসেল প্রাইসে সাতশো পঞ্চাশ টাকা লাগবে। তাছাড়াও যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আরও কম প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে, দেশের বাইরেও নিতে পারবেন।
সারা বাংলাদেশ দিতে পারবে। এই পাঞ্জাবিটা তো খুব সুন্দর, কালোর মধ্যে গোল্ডেন সুতার কাজ করা, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর প্রত্যেকটা পাঞ্জাবি ভাই আজকে আকর্ষণীয়, প্রত্যেকটা পাঞ্জাবি কোয়ালিটিফুল আকর্ষণীয়, প্রত্যেকটা পাঞ্জাবি একটার থেকে আরেকটা ডিজাইন দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইনই আপডেট।
এটা কিন্তু আরো চমক। আস্তে আস্তে দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি বের হচ্ছে, আর সম্পূর্ণ স্ন্যাপ বাটন একদম।
এই ডিজাইন পাঞ্জাবি কিন্তু এখনো ভাই ভিডিও করেন নাই দেখেন। হ্যাঁ প্রত্যেকটাই স্ন্যাপ বাটন থাকবে, প্রত্যেকটাই স্ন্যাপ বাটন
এগুলা নর্মালি একটা অন্যান্য দোকান থেকে কিনতে গেলে খুচরা দাম পড়বে হাজার বারোশো টাকা,
ভাই মিনিমাম বারোশো টাকা দিতে হবে, মিনিমাম বারোশো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আপনার কাছে পড়বে সাতশো পঞ্চাশ।
তাছাড়া আমাদের ফেসবুক পেজ থেকেও আপনারা নিতে পারবেন।
এই পাঞ্জাবিটা দেখেন, হোয়াইট এবং ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা, কেমন খুব চমৎকার।
ব্ল্যাক ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি, প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা পাঞ্জাবি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় খুচরা,
দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা খুচরা দাম আজকের জন্য। হ্যাঁ, যারা আসলে বিভিন্ন প্রোগ্রামের জন্য পড়তে চায়, তাছাড়া হচ্ছে একটু ভালো মানের পাঞ্জাবি খোঁজেন কম টাকার ভিতরে, তাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনি একটা পরে আছেন কালার না, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে,
হ্যাঁ এটা আমি পরে আসি, এটা হচ্ছে ইন্ডিয়ান কটনের মধ্যে, ইন্ডিয়ান কটনের মধ্যে জুরি সুতা এমব্রয়ডারি করা, জুরি সুতা এমব্রয়ডারি করা।
জরি সুতার কাজ করা।
বাটনগুলো দেখেন কত সুন্দর বাটন, স্ন্যাপ বাটন কত সুন্দর, দামি একবারে লাক্সারি বাটন।
আচ্ছা, একদম
হ্যাঁ এগুলোর প্রাইস থাকতেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, খুব সুন্দর একটা কাজ করা।
এর মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, ইন্ডিয়ান কাপড় একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, সিম্পলের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি।
ও সিম্পলের ভিতরে একদম।
দেখেন প্রত্যেকে যারা কন্টিনিউ পরে এই পাঞ্জাবিগুলো পরতে পারে,
হ্যাঁ, এটা খুব সুন্দর। যারা রেগুলার, অনেকে আছে কিন্তু ভাইয়েরা রেগুলার পাঞ্জাবি পরে,
রেগুলার পরে যারা ওনারা পরতে পারবে। নয়শো পঞ্চাশ টাকা মাত্র,
এটা খুব চমৎকার একটা পাঞ্জাবি, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা ভাই। এটা কোয়ালিটিটা যদি আপনি একটু দেখেন, এমব্রয়ডারিটা দেখেন কত স্মুথ এমব্রয়ডারি, এবং সেলাই কোয়ালিটি দেখেন ভাই, সেলাইগুলো দেখেন, বাটনগুলো দেখেন, প্রত্যেকটাই ম্যাচিং করা।
এই যে, হুম, আচ্ছা, অনেক সুন্দর,
এই পাঞ্জাবিটাও পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ।
দেখেন ভাই, এটার ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা। ও, এটা তো আরো ফুটে আছে একদম কালারটা
দেখেন ভাই, আজকে প্রত্যেকটা একটার থেকে একটা আকর্ষণীয়, একটার থেকে আরেকটা ডিজাইন ভিন্ন।
একদম। আচ্ছা, তো এগুলোর দাম পড়বে কত?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এগুলো কিন্তু ভাই ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান কাপড়ে করা।
আচ্ছা,
এটার প্রাইসও সেম প্রাইসই থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল।
এটা কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই উন্নত মানের কাপড়।
এটাও থাকবে সেম প্রাইসে ভাই।
আচ্ছা, দাম পড়বে?
আরেকটা আকর্ষণ তো থাকতেছে, আকর্ষণটা যদি না দেখাই তাহলে তো হবে না ভাই।
আচ্ছা, এটা কিসের মধ্যে ভাই?
থ্রি ডি ডিজাইন স্কিন, একটু আমি যদি দেখাই, স্কিন কাপড়ের মধ্যে একবারে সিম্পলের ভিতরে, টানলে লম্বা হবে, আয়রন করা লাগবে না, জাস্ট আপনি হালকা পাউডার দিয়ে খোলাইবেন তাহলেই হবে, আর কিছু লাগবে না।
স্কিন কাপড়ের ভিতরে। হ্যাঁ, এগুলো আয়রনও করা লাগবে না, তাই না? আচ্ছা, ওয়াশ করার পর আসলে নেড়ে দিলেই হবে, রোদ্রের মধ্যে হয়ে যাবে।
এটা পড়তে পারেন, হ্যাঁ হালকা পাউডার দিয়ে দিয়ে ওয়াশ করলেই হবে, আর কিছু করতে হবে না, আয়রন করতে হবে না। আপনি সিম্পলের ভিতরে যারা পড়তে চান, গরমে কিন্তু পাঞ্জাবি পরাটা একটু টাফ, যারা কন্টিনিউ পাঞ্জাবি পরেন এই ওনারা এই পাঞ্জাবিগুলো সিলেক্ট করতে পারে, বারো মাস এই পাঞ্জাবিগুলো পরা যাবে, হ্যাঁ গামলেও বোঝা যাবে না, আপনি কন্টিনিউ এই পাঞ্জাবিগুলো পরতে পারেন।
হ্যাঁ, মানে বারো মাসই পরা যাবে এগুলো। আচ্ছা,
কালার আছে, অনেকগুলো কালার আছে, এই যে এইটা কালার আছে, একটা কালার আছে, আরেকটা কালার আছে।
কালার আছে তো? ওই যে এটার মধ্যে আরেকটা কালার আছে।
আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন তাহলেই হবে।
আচ্ছা,
এই যে ভাই এখানে আরেকটা কালার আছে, এখানে আরেকটা কালার আছে, এই কালারটাও নিতে পারবেন।
এটার মধ্যে আরেকটা কালার আছে, ব্ল্যাকটা, এটাও আরো সুন্দর। আচ্ছা, তো এইগুলো পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
এটা হ্যাঁ এটা সাতশো পঞ্চাশ টাকা পড়বে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এই পাঞ্জাবিগুলো যারা নিতে চায় তারা কিভাবে যোগাযোগ করতে পারে আপনাদের সাথে?
হ্যাঁ আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে। তাছাড়া top one fashion point Facebook page আছে, ওইখানেও যোগাযোগ করতে পারে। তো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সবগুলা পিক দিয়ে দিব, বা স্ক্রিনশট দিয়ে আপনারা পিকগুলো দিলে আমরা ওইখান থেকে অর্ডারগুলো করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে?
সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন, মাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে দিলেই হবে। আমাদের দোকানের অবস্থান হচ্ছে খিলগাঁও বাসাবো নাভানা টাওয়ারের পাশে, রুট নম্বর দশ, একষট্টি নং বাসা। এখানে আইসা আমাদেরকে কল দিলেই হবে, বা নাভানা টাওয়ারের সামনে আইসা আমাদেরকে কল দিলেই হবে।